হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আজ একটু বাজারে গেছিলাম। সকালে নিশির বাবা একাই যাচ্ছিল, তখন আমি বললাম চলো আমিও একটু যাই, অনেকদিন হয়েছে বাসা থেকে বের হওয়া হয় না, তাহলে বাজারও করা হবে আর বাইরে একটু ঘোরাও হবে। তারপর ঝটপট রেডি হয়ে চলে গেলাম বাজারে। বাজারে গেছি মূলত কিছু মাছ কেনার জন্য। মাছের বাজারে ঢুকেই প্রথমে আমার চোখে পড়লো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখতে যে এতটাই সুন্দর ছিল যে দেখে মনে হচ্ছিল সবগুলো মাছই কিনে নিয়ে চলে যায় বাসায়। তখন আমি নিশির বাবাকে বললাম চলো বাসায় তো একটা লাউ আছে, তাহলে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে যাই। আর আমার পছন্দের মাছের তালিকায় চিংড়ি মাছই প্রথম। তো তারপরে মাছের দাম জিজ্ঞাসা করাতে ব্যাটা যা দাম চাইলো সেটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। তখন আমার চিংড়ি মাছ খাওয়ার ভক্তিই চটে গেল। আমি মনে মনে বললাম, হায় রে লাউ বেচারা, তোর কপালে আজ আর চিংড়ি মাছ জুটলো না। আমরা যারা খুলনা কিংবা অন্য অন্য অঞ্চলের মানুষ, তারা যদি ভোলা এসে মাছের দাম শুনি তাহলে কিন্তু এমনিতেই শকড হবই, কারণ এইখানে মাছের দাম প্রচুর পরিমাণে বেশি আমাদের খুলনার তুলনায়। শুধু মাছ বললেই ভুল হবে, প্রতিটা জিনিসের দামই এইখানে বেশি। শাকসবজি থেকে শুরু করে প্রতিটা জিনিসের দাম বেশি। মাছের দাম শুনে আমি ব্যাটার পাশ থেকে আস্তে আস্তে সরে গেলাম। তখন আমার বর আমাকে হাসতে হাসতে বলল, কি গো মাছ নেবে না? আমি বললাম না চলো চিংড়ি মাছ নেবো না, অন্য কোনো মাছ নেই। তখন আমাকে বলল, দেখছো কি পরিমাণ মাছের দাম, এরা যে এত মাছের দাম চায় সেটা বলার অপেক্ষায় থাকে না। তো তারপরে কি আর করা, চিংড়ি মাছ তো কিনতে পারলামই না। তখন কি করব, একটা মাছ তো কেনা লাগবে, কারণ মাছ কেনার উদ্দেশ্যেই তো আমরা বাজারে গেছি। তারপর বড় সাইজের একটা পাঙাশ মাছ কিনে নিয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে ডাউল দিয়ে লাউ রান্না করলাম। আর লাউ বেচারাকে বললাম, ভাই রে ভাই, তোর কপালে আর চিংড়ি মাছ জুটলো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলে দিও। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং কমেন্টস করে। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করোনি তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।